হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে তোমাদের সাথে আমি আমার বেডরুমটা শেয়ার করলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠিয়া, সকাল সকাল ঘুম থেকে উঠিয়া উঠান উঠান ঝাড়ু দিয়া তারপরে আমার ঠাকুর ঘরে ঠাকুর দিলাম, ঠাকুর দেওয়া শেষ করলাম। ঠাকুর দেওয়া শেষ করিয়া আইয়া দেখলাম আমার মনা উঠি গেছে। তারপরে আমার মনাটারে মনা ঠাম্মির কাছে দিয়া, তারপরে আমি আইলাম আমার রুমটা ঠিক করার লাগিয়া। তো আমার আইয়া দেখছি আমার হাজব্যান্ডও উঠি গেছেন। তে ভাবলাম তে আমার বেডটাও ঠিক করিলাই, রুমটা ঠিক করিলাই, কারণ যেহেতু আমার ডিউটি আছে, ডিউটিতে যাইতে লাগবো। তো আমি দেখো এখানে আমার বেডটা ঠিক করলাম, এখানে ময়নার বিছনা ঠিক করলাম। তো একটু আগে যে দেখছো মোবাইলের সামনে আমার হাজব্যান্ড আইছেন, তার মোবাইলে ফোন আইছিল, এর লাগিয়া তাইন এখানের মধ্যে আইছেন, আইয়া দেখরা আমার মোবাইল এখানে রাখা, মোবাইলের দিকে চাইয়া গেছে। তো আমার রুমটা পরিষ্কার করে নিলাম, ক্লিন করলাম, যেহেতু মনা আছে ঘরের মধ্যে, ক্লিন তো সবসময় রাখতেই লাগবো। আর আমার রুমটারে আমি সবসময় ক্লিন রাখি, কারণ রুমে বাচ্চারা থাকলে, যে কোনো ঘরে বাচ্চা থাকলে ঘরটা একটু ক্লিন রাখতে লাগে, যেহেতু মনার লাগিয়া। তো এখানে আমার রুমটা ঠিক করিলাম, আয়না টায়না মুছে নিলাম। তো সময় পাই না, কারণ আমার ডিউটিতে যাইতে লাগে, এর লাগি সময় পাই না। তো আজকে একটু সময় পাইছি, এর লাগিয়া রুমটা ঠিক করছি। তো তোমরার সঙ্গে শেয়ার করলাম আমার রুমটা, দেখুন আমার রুমটা কি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাইলে like, comment, share করবা। আর যারা আমার পেজে নতুন তারা আমার পেজটা ফলো করে দিবা। তো আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাইবা। তো দেখুন এখানের মধ্যে আয়নার মধ্যে আমার সেমেরাটা দেখাইলাম, <laughs> এটা আমার সেমেরা। তো আজকের লিগা এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।